তো এই যে বন্ধুরা গাছে যে পানিগুলো দিচ্ছি, এটা হচ্ছে না বৃষ্টির পানি। ওই যে বালতিটা তোমরা দেখছো ওই জায়গাটা, ওই জায়গাটা পানি পড়তে পড়তে একদম গর্ত হয়ে গেছে। তো এখন থেকে রাত্রেবেলা করে ওইখানে একটা বালতি দিয়ে রাখি, আর বালতিতে পানি পড়ে তারপরে যদি মানে পানিটা ছড়িয়ে যায় তাহলে কিন্তু এতটা মাটি গর্ত হয়ে যায় না। আর এই পানি বৃষ্টির পানিগুলো এই যে টাবের মধ্যে দিতেছি, কারণ এখানে তো আর বৃষ্টির পানি ওরকম পায় না, হয়তো ছেঁচা ঠেঁচা পায়। আর আমার কাটা মুকুটের গাছটা এত সুন্দর হয়েছে বৃষ্টির পানি পায়ে, কি বলবো। তো চলো এই জন্য বৃষ্টির পানিগুলো গাছে দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখো ব্যাগের মধ্যে পান গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখান থেকে আজকে দুইটা পান তুলে নিলাম। আর এই বাড়িতে তো পান খাওয়ার লোক নেই, আমিও খাই না, তোমাদের দাদা ভাইও খায় না, তারপরেও আজকে দুইটা পান তুললাম, দুইজনে খাবো বলে। তো এখানে দেখো একটা বাঁশের মানে কাঁচা বাঁশের কুঞ্চি সুদ্ধা রেখে দেওয়া হয়েছিল, আর পাতাগুলো ভাবছি যে পড়লে উঠিয়ে নিব। আর এখানে একদমই খারাপ দেখা যাইতেছে, সেই জন্য দেখো এটাকে একদম ঘরের পিছনে রাইখা আসলাম আমি। আর এই যে পাতাগুলো একদম ঝাড়ু টাড়ু দিয়ে ওই যে রান্নাঘরে যেখান থেকে মাটি টাটি কাটি ওইখানের মধ্যেই একদম ঝাড়ু ঠাড়ু দিয়ে ওখানে রেখে দিব, তাতে করে এই পাতাগুলো আস্তে আস্তে পচে যাবে। আর বাঁশের পাতা পচতে অনেকটাই সময় লাগে।
বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি।
তো মেয়ে কাজ করতেই দিতেছিল না, ওই বাড়িতে যাবে, মানে রায়হান আসছে, রিজওয়ান রায়হান তিনজন একসাথে খেলা করে, এর জন্য ওকে গেটটা খুলে দিলাম। আর এই যে এখন দেখো আবার চলে আসলাম, কারণ ঝাড়ুটা দেওয়া কমপ্লিট হয়েছিল না, মানে ঝাড়ুটা হাতে নোয়াতে মেয়ে মানে কান্নাকাটি লাগাইতেছিল, ওই বাড়িতে যাবে। তো ঘুম থেকে উঠে মানে নিজেকে ওকে ফ্রেশ করে দিয়েছি, ব্রাশ ট্রাশ নিজে নিজেই করে এখন। আর এই তো দেখো এখন আমি আবার এই জায়গাটা ঝাড়ু দিয়ে দিতেছি। আর এই জায়গাটার কি অবস্থা, চৌকাটা এখন ঢাকাই হয় না, ওইভাবেই বৃষ্টি হয় আর উপর দিয়ে এরকমই যায় আবার। তো দেখো তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এখন কিন্তু আর চৌকাটার কোনো কাজই করব না, একদম বৃষ্টি শেষ হয়ে যাক, ঠান্ডা ঠান্ডা যখন পড়বে বৃষ্টি কমে যাবে, ওই সময় আবার চৌকাটা মুছে টুইছে সুন্দর করে পরিষ্কার করে নিব।
তো এইখানে এই যে একটা সবজির ঝাড়ি ঝুড়ি, মানে সবজির ঝুড়িটা কিন্তু অল্প ভেঙে গেছিলো। আর এটার মধ্যে দেখো আমি পুদিনা গাছ লাগিয়ে দিছি, আর পুদিনাটা একবারে নষ্ট হয়ে গেছিলো। দেখো এখন অল্প অল্প করে আবার এই যে ছড়াইতেছে। আর এটার মধ্যে পুদিনা দিলে না অনেকটাই সুন্দর হয়। গাবলার মধ্যে পুদিনা রাখলে আমি দেখেছি, এর আগেও আমি গাবলার মধ্যে পুদিনা দিয়েছিলাম, অনেকটা সুন্দর হয়েছে। আর এই পাশে দেখো গাবলার মধ্যে শুধু পুদিনাই না, গাবলার মধ্যে যে কমলি শাকগুলো দিছি এগুলো কিন্তু এখন কাটার কাটতে লাগে। তো কমলি শাকগুলো গাবলার থেকে এখন দেখি লতে লতে নিচে নামতেছে। তো এখানে তো আর লতানোর জায়গা নাই, কারণ হচ্ছে ওরকম নিচ দিয়ে যাওয়ার মতন জায়গা নাই, সেজন্য এগুলো তুলে ফেলবো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, মুরগির ডিম পাড়া দেখো, এই মুরগিটার মনে হয় ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখি কি কুইচা মানে সব ডিমগুলো নিয়ে বসে আছে। তো এইভাবে তো আর মানে বসাবো না আমি, আর নিচে আর একটু মানে পাতা টাতা আর একটু সুন্দর করে দিব। আর ছাই আছে যে চৌকার ছাইগুলো দিয়ে একটু সুন্দর করে দিয়ে দিব, নাহলে না মুরগির গায়ে উকুন হয়। তো এই যে সবগুলো ডিম উঠিয়ে নিছি। আর এখানের মধ্যে কিছু কম আছে, আমি কিন্তু আরও ওই কার্টুনের থেকে নিয়ে সতেরোটা ডিম আজকে বাতের জন্য বসিয়ে দিচ্ছি। তো চলো ওই যে মুরগির জন্য এখানে সব কিছু রেডি করে দিয়ে আসলাম, মুরগি তো ওখানে যায় বসলো। আর এই যে দেখো আলহামদুলিল্লাহ গাছের মধ্যে যে বোম্বাই মরিচগুলো পাকছে। তো অন্যান্য মরিচের কিন্তু বিছন রাখা হয়েছে, আর এই মরিচের এখনও বিছন রাখা হয়নি। এই যে মাত্র দুইটা মরিচ তুললাম, তো কারণ বোম্বাই মরিচের গাছও একটাই আমার কাছে, আর সেই জন্য আমি রাখতেও পারতেছি না। তো আজকে এই দুইটা তুললাম, তো এই বিচিগুলো সংগ্রহ করবো আর কি, মানে বাই করে আমি সুন্দর করে রাখবো। কারণ এই দিনে যদি মরিচ কী করে রাখি আর কি, আমার মরিচটা যদি শুকাইতে চাই তাহলে কিন্তু পচে যায়, কারণ হচ্ছে রোদ্রু ওরকম পায় না, সেই জন্য আমি ফাটিয়ে না বিচিগুলো শুকিয়ে নিই, বাই করে বিচিগুলো শুকিয়ে নিই। আর এই ছোটো ছোটো মরিচগুলোও তুলে নিলাম যেগুলো পাইকে গেছিলো আলহামদুলিল্লাহ। এই দেখো গাছ ভর্তি করে, আর গাছের পাতাগুলোটা পাতাগুলোও কিন্তু অনেকটাই হেলদি। আর এখানে শুধু গোবরের সার আর হচ্ছে ধানের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। তো ছোট্ট একটা টবের মধ্যে কিন্তু এই গাছটা, আর ওই পাশেরগুলো বস্তার মধ্যে। তো দেখো এই যে সব মরিচ পাইকে গেছে, এগুলো এখন ঘরে রেখে দিই। তো বন্ধুরা বাইরের কাজ কিন্তু একরকম সব শেষ করলাম, এখন যাইতেছি ঘরে। তো কোনো দিন ঘরের থেকে কাজ শুরু করি, কোনো দিন বাইরের থেকে কাজ শুরু করি, আমার কোনো মানে ঠিক ঠিকানা নেই। তো এই যে দেখো রান্নাঘরের মধ্যে বাসন টাসন সব বাই করে নিলাম, মানে চিটাবিটা হয়ে আসছিল, এই বাসনগুলো এখন ধুয়ে কাচিয়ে নিব। তারপরে দেখো বাসন টাসন অলরেডি আমি ধুয়ে আইসা পড়ছি। আর এখন এই যে ঘরের মধ্যে <clears throat> ঘরের বিছনা টিছনাগুলো এগুলা ক্লিন ক্লিন করি। তারপরে হচ্ছে টেবিলটাও দেখো ভর্তি হয়ে থাকে, আর টেবিলটাও খালি করে নিব। তো এই দেখো ভয়েস ওভার দিতে যাই আমার গলাটা মানে একদম প্রবলেম দিতেছে, কারণ হচ্ছে ঠান্ডা লাগছে তো। তো কাঁচা নারিকেল খাইছিলাম আর নারিকেলের পানি খাইছিলাম, নারিকেলের পানি খাওয়ার পরের থেকে মানে গলাটা একটু বসে গেছে। আবার সর্দি হয় নাই কিন্তু গলাটা বসে আছে একদম, গলার ভিতরে মানে অল্প থেকে থেকে কাশি আসে, আর ভয়েস ওভার দিতে এই জন্যই প্রবলেম হইতেছে। তো চলো এই দেখো টেবিল টেবিল খালি করে নিতেছি, কারণ টেবিলের উপরে তো অনেক সরঞ্জাম থাকে আর কি, রাত্রেবেলা থেকে আইনে আইনে রাখা হয়। আর স্পাইডার প্লান্টসগুলো ঘরেই রয়ে গেলো, এগুলো তো তোমাদের দাদা ভাইকে বলছিলাম ওই যে সুতলি বাইন্দা দেওয়ার জন্য, তো এখন তো দিতেছে না। আর আমি সেদিনকে বানছিলাম, অতটাও ভালো হয় নাই গা, তোমরা তো দেখলেই যে পড়ে গেছিলো। তো এর ওই রুমটা কিন্তু পরিষ্কারই আছে, আর এই রুমটা একটু খালি উপরে উপরে করে পরিষ্কার করে নিলাম। এই তো এখন ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। আর আজকে তাড়াহুড়া করে কাজ করতেছি, তো একটু বাইরের দিকে বাড়ানোর কথা আছে তোমাদের দাদা ভাইয়ের সাথে, তো সেই জন্য অল্প তাড়াহুড়ো করে কাজ করতেছি। তো দেখো বন্ধুরা, রান্না বাড়া করার জন্য সব কিছু কাইটে হেঁটে নিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে পটল ভাজি আর হচ্ছে কারকল, তো কারকল আর পটল মানে অনেকগুলো আয়না রাখছিল, আজকে প্রায় শেষ হলো, মানে দুই দিন খাই শেষ হলো আর কি। সেদিনকে আর রান্না করছিলাম, আবার এই যে আজকেও দেখো ভাজি টাজি কাইটে নিচ্ছি, কারকল আর পটল। আর পটল ভাজি আমার প্রিয়, আর কারকল ভাজি তোমাদের দাদা ভাইয়ের প্রিয়। তো দুইজনের দুইটা ভাজি একটা হয়ে গেল। আর আজকে ওরকম কিছু রান্না করব না, এই যে ভাজি টাজি দিয়েই বেশি করে খাইয়ে নিব, কারণ হচ্ছে একটু পরেই আমরা বাইরে বেরোবো।
এই দেখো বন্ধুরা, একদম অল্প মাছ ফ্রিজে ছিল, তো এটাই বাই করে নিচ্ছি। আজকে এটা দিয়ে একটু মাখা মাখা করবো মশলা দিয়ে। তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ করছি। এই যে প্রেশার কুকারে ভাত, আর হচ্ছে এই যে কারকল ভাজি, পটল ভাজি আর মাছগুলো ভাজি করলাম। আর এখানে মেয়ের জন্য ভাত বানিয়ে নিলাম। আর মেয়ে এই দেখো আমি ঢুকবো তোমাকে ঘরে, ভাত খাওয়াই দিব বন্ধুরা ওদেরকে এখন। আমাকেও নিয়ে চলো। এই দেখো মারিয়া, এদিকে আসো তো। এই দেখো আমরা কই যাইতেছি, এ পাশ থেকে এত ঘোলা দেখা যেতেছে।
ওই যে।
তো বন্ধুরা গিয়েছিলাম একটা কাজে, তো আমার না অ্যাকাউন্ট বানানোর জন্য গেছিলাম, কিন্তু কাজটা হলো না, সেই জন্য আসলো আসার পথে দেখো তোমাদের দাদা ভাইকে বললাম যে ফুচকা খাবো, আর এই তো এই যে ফুচকার এখানে দোকানে নিয়ে আসলো। আর দেখো একদম পেট ভরে ফুচকা খাই নিছি, চল্লিশ টাকার ফুচকা খাইছি। আর মেয়েও খাইছে তিনটা, মানে ওকে ঝাল ছাড়া ফুচকা দেওয়া হয়েছে আর কি। চলো বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করলাম। কীরকম লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা লাইক করে দিতে কিন্তু ভুলে যাও না। ইনশাল্লাহ নেক্সট আর একটা ব্লগ নিয়ে আসবো।